কেলগস দিয়ে দিয়েছি মনোর জন্য, সকাল সকাল মনো কেলগস খাচ্ছে। আর এখানে বসেছি জল গরম, এই যে তাদের জল গরম বসে দিয়েছি, আর এখন জল গরম হচ্ছে। এই যে মনো কার্টুন দেখছে এখানে সব। চলো এই যে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি সকাল সকাল, এখানে বসিয়ে দিয়েছি। ওই এক মিনিট দু মিনিট ছাড়া ছাড়া অফ করতে হবে, তাহলে ওই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আলু সেদ্ধ কিন্তু হয়ে যাবে বয়েল। আর এখন মনো আমি যাচ্ছি সামনে একটা মার্কেট আছে এখানে, সেই মার্কেটে। আর আমার অবস্থা দেখুন, এখনও স্নান করিনি, আর এখন বাজে প্রায় সাড়ে নটা। যাচ্ছি তেল আনতে, তেল কেনা হয়নি, তেলটা কিনে আসিনি, তেলটা কিনে এনে দেখি তেল পাই কি না, আবার সেটাও একটা বড় ব্যাপার। চলুন মনোকে নিয়ে যেতে হবে, কারণ মনো আন্টির কাছে থাকবে না, ও আমাকে বলছে আমিও যাবো। চ, আবার দেখে গেলাম যে অফ করেছি কিনা, এটা আমার বড় একটা রোগ, আমার সুইচ নিয়ে প্রচুর গন্ডগোল, টেনশনে থাকি। চলুন তাড়াতাড়ি চলো মনো, এই একটা লক্স সব ভালো লাগতে চায় না, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এই যে নামছেন এখন। ওহ বাইরে কি ঠান্ডা, জ্যাকেটটা ওই জন্য পরে নিলাম, এত ঠান্ডা।
আমি জ্যাকেট পরেই আছি, তুমি জ্যাকেট পরেনি এখন।
হুম, আর দুজনকার অবস্থা প্রচুর খারাপ, কারণ হচ্ছে এখন আমরা স্নান করিনি, জুতো খুলে গেছে। এই যে তাওয়াং সিটি, যেখানে এখন আমরা দাঁড়িয়ে আছি, দুটো গাড়ি নামছে, আর ওই যে দোকান মুদিখানা, গাড়িগুলো চলে যাক তারপর আমরা যাব। সামনে হেয়ার অয়েল নিতে হবে, নাহলে হবে না। ওয়ান মিনিট ওয়ান মিনিট, চলো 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 চলো। মনও দৌড়াচ্ছে আমার হাত ধরে, চলো দোকানে। ও এসে পড়েছি, দেখি হেয়ার অয়েল পাই কিনা। कोई है अंदर? हेयर ऑयल मिलेगा? हेयर ऑयल, हेयर ऑयल मिलेगा? कोई भी कोई भी हेयर ऑयल नहीं मिलेगा, कुछ भी। हम्म हेयर ऑयल नहीं बोलছে, কি করবো? थोड़ा सा कुछ कुछ नहीं है प्लास्टिक वगैरह उसमें दे दीजिएगा। আমার কাছে হেয়ার অয়েল ছিল না, কিনতে আসলাম গ্রসারির দোকানে, কিন্তু এখানে একটা আন্টি খুবই ভালো, মানে এখানকার লোকজন খুবই ভালো বলতে হয়, তো উনি নিজের ঘর থেকে হেয়ার অয়েলটা দিচ্ছে। এটা ভাবার বিষয়, আমার দোকানের মানুষরা এটা ভাববেও না হয়তো, নেই তো চলে যাও বাড়ি। তো উনি কি করলেন যে বাচ্চা বলে আমার মনকে দেখে নিয়েছে, ওর জন্য বুঝতে পেরেছে, তাই জন্য একটা হেয়ার অয়েল এখানে বের করে এনেছে। আমি বললাম একটা প্লাস্টিকের মতো একটু দিয়ে দিন, দিয়েছে মনো। ডিম দিলাম, এই তেল দিয়ে দিল আন্টি, এই যে আন্টি দিল এখানে। চলো মনো যাই তাহলে। এসছি, এই তো না আস না, দে বডি অয়েল, এই সরি হেয়ার অয়েল, বডি অয়েলটা বের করবো। আর দিদিকে দিয়ে আসবো, ডিমটা দিয়ে আসলাম দিদির কাছে, মানে যিনি এসছেন আর কি আমাদের সাথে, ওর কাছে দিয়ে আসলাম। আর ওর কাছেও আছে একটা কেটলি, যেটার মধ্যে ডিমটা বয়েলড হয়ে যাবে। আর আমি এখন আলুটা বয়েল করছি দু মিনিট ছাড়া ছাড়া করে, মানে দু মিনিট গরম করছি, এক মিনিট অফ রাখছি, এইভাবে আলুটা বয়েল করছি। মুড়ি এনেছি, তো সকালে মুড়ি, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, এই দিয়ে সকালে আমাদের ব্রেকফাস্টটা হয়ে যাবে। কারণ আর ম্যাগি খেতে ভালো লাগছে না, গতকাল সন্ধ্যেবেলা ম্যাগি খেয়েছিলাম, মনও খেয়েছিল। তো এখন এইভাবে দেখি আলুটা বয়েলড হয়ে যাবে, একদম পাতলা পাতলা করে আলুটা কেটেছি। তো মনে চলো স্নান সেরে নিই, মনকে স্নানটা করিয়ে নিই, আর এদিকে আলুটা গরম হয়ে যাবে, মানে আলুটা সেদ্ধ হয়ে যাবে, স্নানটা করিয়ে নিই, করিয়ে আমি আপনাদের সামনে আবার আসছি। চলুন এখন মতন স্নান করা হয়ে গেছে, দেখি আস্তে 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 লেগে যাবে, নিজে নিজে এখন চুলটা আজাচ্ছে। দেখি দেখি মুখটা ঘোরাও এদিকে, আমার দিকে, আমার দিকে। মনে স্নান হয়ে গেছে, জামা পরে দিয়েছি। আর আমি এবার যাব স্নান করতে। আর আলুটা হয়ে গেছে সেদ্ধ, কি মজা, আলুটা হয়ে গেছে সেদ্ধ, দেখুন একদম ফুল সেদ্ধ, ঠিক আছে, কি মজা। এটা একবার একটু গরম করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি, জলটা ফেলে দেবো, ব্যাস আমার আলু সেদ্ধ রেডি। আর ওই ঘরে হচ্ছে ডিম সেদ্ধ রেডি হয়ে গেছে। আজকে সকালে ব্রেকফাস্টটা খুব ভালো হবে, হালকা হালকা ব্রেকফাস্ট। চলো ওদের স্নান করে নেওয়া হয়ে গেছে, আমি করে বয়েল হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ, ডিম, দুটো ডিম আর আলু সেদ্ধ সরষের তেল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আমার জন্যে, মনোর একটা ডিম সেদ্ধ আর আমার একটা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ব্যাস। এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট। আর বাইরের ওয়েদারটা দেখুন কি সুন্দর। আর সামনে একটা পার্ক আছে, ওইখানে ভাবছি মনোকে নিয়ে যাবো খাওয়া দাওয়া করে। চলুন খাওয়া দাওয়া করে নিই।
আমার ইচ্ছা হয়েছে ওইখানে যেতে।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা যাবো।
জিঙ্কা চিকা জিঙ্কা চিকা।
স্নান করে নিয়েছি একদম ফ্রেশ, এবার জাস্ট খাবো, একটু রেডি হব, রেডি হব আর যাবো ওই পার্কটাতে।
দেখো না, দেখো দেখো।
আচ্ছা চলুন তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই, মুড়িটা মাখি, মনকেও খাইনি। ওরা আস্তে আস্তে এখনো এক ঘন্টা যতটা সম্ভব মনে হচ্ছে, গাড়িটা এখনো repairing করাচ্ছে।
Yummy, yummy, moon. Yummy, yummy, moon. Yummy, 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 yummy.
চলো মনো খেয়ে নিয়ে। মনো এখন বেরিয়ে পড়েছে, আর আমিও মনোর সঙ্গে এইমাত্র বেরিয়ে পড়লাম। আজকে আর কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, গাড়ি সার্ভিস কিন্তু এখনও হয়নি কমপ্লিট, ওরা বাইরেই আছে। দিদিভাই আমি আর মনো যাচ্ছি সামনে একটু আশপাশটা ঘুরতে। একে পাহাড়ের সাইড দম আটকে আসছে, তো বেশি দূর যাবো না, কাছাকাছি যেটুকুনি হয় যাবো। আর মনো এখানে দেখালাম একটা পার্ক আছে, ওখানে তো যাবোই। চলুন তাহলে নিচে যাই আর আশপাশটা ঘুরে দেখি একটু গ্রামটা। এখন নিয়েছি এখানে ম্যাগি,
হলুদটা
হলুদটা হলুদটা, আচ্ছা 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 নিলাম।
सॉल्टेड वाला जो होता है।
এই যে ম্যাগি, এই যে মন, দোলনাটা বন্ধ আছে, দোলনাটা খুলবো, দাঁড়াও দোলনাটা খুলুক তারপর দোলনা খুলবে, ঠিক আছে।
খেয়েছি না, মানে বাচ্চা
হাত ধর, হাত ধর, আমার হাত ধর। ওটা ব্যাগে ঢোকাতে বললাম, ঢোকালি না, বল স্লাইডে পড়ে যাবি, দাঁড়া।
লাইটে যাবো।
এই যে এসছে মনো,
ওইটা বন্ধ হয়ে গেল।
এই যে মনো ঘুরছে, পেছন দেখা যাচ্ছে। We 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 we, মনো খেলা করছে, মনো খেলা হচ্ছে। দেখি দেখি মনো আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে প্লেগ্রাউন্ড। ও
উনি ওইটা যাবো না, আর খেলবো না এটা।
দাঁড়া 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 দাঁড়া, পড়ে যে মাথা ঘুরে, দাঁড়া বসে একটুখানি। আর দুপুরে খাওয়া দাওয়া বলতে আজকে ম্যাগি।
তুমি বল, আমি আর থাকবো না এখানে, আমি স্লাইডে উঠবো, আমি ছোট স্লাইডটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগি খাওয়া দাওয়া হবে। এখন বাজে দুপুর প্রায় তিনটে।
দাঁড়া দেখে না।
মনো স্লাইড উঠবো। আচ্ছা এই স্লাইডটা, এইটা এটা তোমার, ওটা না, ওটা না, ওটা বাচ্চাদের না, ওটা বড়দের।
ও
তো এখন মনো স্লাইডে যাচ্ছে, একটু পরে গিয়ে খাওয়া দাওয়া করবো। ভাবলাম এই পার্কটা যদি বন্ধ হয়ে যায়, কারণ যখন আমি ম্যাগিটা কিনছিলাম তখন কিন্তু পার্কটা দেখাচ্ছিলো যে বন্ধ হয়ে যাবে, আর ঠিক কিনতে না কিনতে দেখছি এসে বন্ধ হয়ে গেছে, একটাই বন্ধ করে দেয়। আর এই যে মনো, তারপর এখন দুটোর সময় খুলেছে আবার, এখন প্রায় বাজে দুপুর তিনটে, চারটে সাড়ে চারটে অবধি খোলা থাকবে। তাই ভাবলাম একটুখানি আগে খেলিয়ে নিই, তারপর দুপুরবেলা খাইয়ে দেবো। সকালে মুড়ি খেয়েছি, আর সব থেকে বড় কথা হচ্ছে সকালবেলা কেলক্সটা খেয়েছিল, পেট মোটামুটি ভর্তি। আর আমি সকালে মুড়ি আর ডিম সেদ্ধ খেয়েছিলাম। এখন আপাতত পেটটা ভর্তি আছে। তিনটে নাগাদ বাজছে এখন, চারটে হ্যাঁ চারটে নাগাদ লাঞ্চটা করে নেবো। আর দীপ চারটে নাগাদ লাঞ্চটা করে নেবো, দীপ তো আসুক। তো চলুন এখন এই যে মনো দেখুন, এদিকে এসো, এদিকে এসো, ওটা না, এটাতে এসো, এসো এসো এসো, ভাল লাগছে,
হুম, ভালো জায়গা পছন্দ।
এসো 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 এসো, আমার কাছে একবার এসো তো, কপালটা কেমন ফুলেছে দেখি। পাহাড়ে এক জায়গায় উঠতে যাচ্ছিলাম, সেখান থেকে দেখে দেখি কপালটা দেখাবো, কপালটা ফুলে গেছে, দেখা তো দাও, কপালটা ফুলে গেছে অনেকটা।
আমি
থার্মোফব জেল এনেছি, রাস্তায় যেতে যেতে ওইদিকে পাহাড়ে একটা জায়গা আছে যেখানে যাওয়া যায় ঘুরতে, তো ওইখানটা অনেকটাই উঁচু, মানে রাস্তাটা অনেকটা ঢালান। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মনও হাঁপিয়ে যাচ্ছিলো আর আমিও হাঁপাচ্ছিলাম। বললাম মনকে কষ্ট দেবো কেন, তাহলে কোলে তুলি। তা আমাদের আমরা যেমন কোলে সামনের দিক থেকে নিই, এখানে কিন্তু সেইভাবে নেয় না, সব পিঠে নেয়।
জব করবো এখানে, জব করবো, জব।
তো সেইভাবে ভাবলাম নিই, কারণ সামনের দিক থেকে নিলে হাঁটতে পারবো না। পেছন দিক থেকে নিতে গেলাম, জুতোটা খুলে ওঠো, জুতোটা খুলে উঠতে হয়। নিতে গিয়ে দেখছি হঠাৎ করে হাতটা ছেড়ে দিল, আর ব্যাল ডিসব্যালেন্স হয়ে মনে কী করলো নিজে নিজে পড়ে গেল। তো ওকে ধরতে গিয়ে যাই হোক হাতে পায়ে কোথাও চোট লাগেনি, লাগলো এইখানটা হালকা করে লেগে হাত মুখটা বেশ ফুলে গেছে।
নানি উঠিয়ে দাও।
ওটো ওটো,
নানি ভয় করছে।
ভয় করে কিছু না, যাও সবাই ওঠে এটাতে, হালকা হালকা করে লাফা, যাও মধ্যেখানে যাও, ওই যে লেখাটার কাছে যাও, সাদা লেখাটার কাছে, হ্যাঁ। দিয়ে যাই হোক এসে থার্মোপপ দিলাম, ব্যাগের মধ্যে ছিল, রাস্তাতে দিলাম থার্মোপপ। আর এখানে জল তো প্রচণ্ড ঠান্ডা, পুরো বরফের মতন। ও টিস্যুটাকে ভিজিয়ে ভিজিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ বার দিয়েছি কমসে কম হলেও। আবার দেবো, বাড়িতে যাই, রুমে গিয়ে আবার দেবো, রুমে যাই। আর বেশ ওয়েদারটা বেশ সুন্দর, আশপাশের ওয়েদারটা
নানি আবার ফ্লাইটে যাবো, ফ্লাইটে ফ্লাইটে যাবো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার। এই যে চলতে পড়ে যাবে, আগে লাফাও না ঘন্টা, লাফা ভালো লাগবে, লাফাও লাফাও লাফাও, ওরা আমি লাফায়, হাঁটু মুড়িয়ে মুড়িয়ে লাফায় এটা, যেমন এখন লাফাচ্ছে, লাফাও লাফাও লাফাও, ইয়া লাফাও লাফাও, এদিকে এদিকে, ইয়া লেখাটার কাছে, লেখাটার কাছে, লেখাটার কাছে, হ্যাঁ কি কর, টুকি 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 টুকি,
টুকি
চলো চলে এসো, হামাদা হামাদা, ওই দিক দিয়ে বেড়াবে, হামাদা,
মানে আগে ফ্লাইটে খেলবো না।
চল চল চল, এসো এসো এসো, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হ্যাঁ
ভালো মজা, ভালো মজা।
এদিকে ভালো মজাটা কিছু বুঝতেই পারছি না তোমার ভালো মজা। মনে এখানে ভালোই এনজয় করছে। যাই হোক, পার্কটা ছিল ভাগ্যিস, নাহলে পুরো রুমের মধ্যে বোর হচ্ছিল মনে প্রচণ্ড। আবার তো টিভি চলছেই না, গতকাল প্যাক ভরে দিয়ে গেছিলো তবুও চললো, আজকে একদম চলছে না। এই যে মনো, এসো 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 এসো, হেভি মজা, হেভি মজা মনোর, হেভি মজা। মনো এরম, মনো এরম
কেন না?
না, করো করো করো, শুয়ে পড় আবার, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
না না, আমি ভালোই করছি।
হুম, কি আমি করবো রে?
এরকম করো, এরকম।
দোল খাচ্ছ, ভালো লাগছে? হি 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 হি,
না না, এটা এরকম করবো।
আমি করে দেবো। আচ্ছা আচ্ছা, আমি সব যাচ্ছি আবার। আর এখন প্রায় হয়ে যে অন্ধকার হয়ে আসছে, আমরা বেরাচ্ছি আর এক জায়গায় ঘুরতে, যেখানে যাওয়ার কথা ছিল। আবার ব্যাকে আসলাম, মনে লেগেছিলো বলে। তো এখন সবাই যেহেতু এসে গেছে, দিদি দাদা চলে গেছে গিয়ে, দীপ্তন আমি বেরাচ্ছি মনকে নিয়ে। চলো। সব সব আমাদের কিছু দেখা যাবে এখান থেকে। দিয়ে গেল মাত্র খাবার দিয়ে গেছে।